তারা এই আন্দোলন থেকে বেরিয়ে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলে করছেন, আহলে হাদিসের বাচ্চা হওয়া সত্ত্বেও তারা আহলে হাদিস ঘরের সন্তান হতে পারেন, তারা প্রকৃত অর্থে আহলে হাদিস নয়।
সত্ত্বেও
একটি অংশে আমি অমুকের দালাল, একটি অংশে আমি অমুকের গোলাম, আর একটি সালাতের সময় খেলে আল্লাহর গোলাম, এটা হবে নাকি?
অংশে আমি দালাল, মুখের গোলাম,
সেই অর্থে প্রকৃত আহলে হাদিস ব্যক্তি কোশ্চিনকালে প্রচলিত কোনো রাজনীতির সঙ্গে মিশতে পারে না, দলীয় রাজনীতির সঙ্গে আপোষ করার কোনো সুযোগই নেই।
এই অর্থে মিশতে পারে না,
খুঁজে পারে এরা কি করে, এরা কি করে, আরে এরা বলে তবলিগ জামাত, ও কত টিটকে যে আমাকে দিয়েছে আহলে হাদিসের বাচ্চারা, মানে ভোটের বাক্সে ভোট না দেওয়া পর্যন্ত আমি তবলিগ জামাত, তবলিগ জামাত হওয়া তাও ভালো, তো ভোটের বাক্সে ভোট দিচ্ছে, একটা ভোট দিবা কেন দিচ্ছ কই তোমাকে দিতে হবে।
কি করে কি করে আরে
উতুল কিতাব কারা? ইহুদি নাসারা। ইহুদি নাসারাই এগুলো তোমাদের বিরুদ্ধে সবসময় করবে, কিন্তু তোমরা তোমাদের পথে দৃঢ় থাকো। আজকের বাংলাদেশ যে পরিস্থিতির শিকার হয়েছে, ওই একই অবস্থায় পড়ে গেছে। ছেলেরা তাদের তারুণ্যের জোশের মাধ্যমে এদেশ থেকে একটা বিরাট অচলায়তন হটিয়েছে, কিন্তু তারা তো সংবিধান করবে না। সংবিধান করবে তো সংবিধান বিষয় পণ্ডিতরাই তো করবে, পণ্ডিতদের মাথাতে গোলমাল। এই ইউনিভার্সিটির ল পড়া, ও ও তো কী শিখবে? ইউনিভার্সিটির ল তো কারা বানাইছে? এইসব পণ্ডিতরা তো বানাইছে। আমি কত লয়ার ছাত্র ছিলাম ঢাকায়, সেন্ট্রাল ল কলেজের ছাত্র ছিলাম, বই সব গাদা করা হতো, পড়া আমার শেষ। ইয়ে কী পড়বো, সব বানোয়াট আইন, সব কোরআন হাদিস বাদ দিয়ে সব আইন চলবে। তারা করছে যুগের প্রেক্ষিতে, তাদের হিসাব ঠিক আছে, আল্লাহর হিসাবের সঙ্গে তাদের হিসাব মিলবে না। আর এই কারণেই আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ দেড় তিন ভাষায় বলে দিতে চায়, আপনারা যাই করেন খালি একটা লাইন লেখেন, পবিত্র কোরআন ও সুন্নাহ হবে দেশের আইনের মূল উৎস, আর কোনো না লিখলেও চলবে, সব বাদ দেন, এই একটাই যথেষ্ট। এর বিপরীতে যদি কেউ বলে সে বাংলাদেশে খাওয়া পাবো না, কারণ এখানে যারা বলেছে আগে তারা না খাওয়া পার্টিতে চলে গেছে। আজ পর্যন্ত ওইসব দলের লোকেরা নেতৃত্বে যেতে পারেনি, ওই যে পুরনো স্মৃতি সবাই জানা আছে, আজও তারা তাই করবে। আর সবাই ঘুরে ফিরে খালি বলছে এই আওয়ামী দুঃশাসনের কথা, বেটা তার আগে যে দুঃশাসন ছিল সেগুলো যাবে কোথায়? আগে কি সুশাসন ছিল? অপারেশন ক্লিন হার্টের কথা ভুলে গেছে? আমাদের হাদিস ফাউন্ডেশন বিল্ডিংয়ের হিসাবকে আমরা জানি না কীভাবে সেখানে হয়েছিল, কীভাবে বিনা অপরাধে আমাকে ঘরতে বের করে নিয়ে চলে গেল রাত্রিবেলায়, দশটা মিথ্যা মামলা দিয়ে ঢুকিয়ে দিল কারাগারে। কারা করছে এগুলো? এগুলি বর্তমান সরকার করেছে না আগের সরকার করেছে? এ তো পাগলও জানে। এই মার্কাজের অবস্থা কি হয়েছিল, সে ছাত্র শিক্ষক সবাই কি দুর্দশার মধ্যে তাদের জীবন কাটিয়েছে। সাড়ে তিন বছর তারা বেতন পায়নি।
কাদের আমলে এগুলো সব? তাহলে মনে আছে এই ষোলো বছরেই শক্ত দুঃশাসন হয়েছে, এর আগে ছিল অত্যন্ত জান্নাতি শাসন ছিল। হ্যাঁ, এইটা হবে না, এখন আমরা মরে নেই, ভুলে যেতে পারবো না। অতএব দুই মহিলার আমলে যাবতীয় দুর্নীতির বিচার হতে হবে, শুধু এক মহিলা না, আগেরটাও হতে হবে। অপারেশন ক্লিন হার্টে আহত নিহত নির্যাতিতদের তালিকা হতে হবে। সেই সময় যেসব বিচার করে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই মৃত্যুদণ্ড পুনরায় বিচার করতে হবে, করে দেখতে আসলে তারা মৃত্যুদণ্ডের আসামি ছিল কি না। চাক্ষুষ আমাদের সামনে ভাসতে দেখা গেল বগুড়া জেলা সভাপতি আব্দুর রহিম, সে কি মৃত্যুদণ্ড পাওয়ার মতো ছেলে? ভুগতেছে, কারাগার পড়ে আছে। এই সব দুর্নীতিবাজ বিচারকদের কাজ সেই যুগের। ইশারায় ইঙ্গিতে প্রভাবিত টাকা খেয়ে যারা বিচার করে, এর কি বিচারক? এগুলো হয়েছে সে সময়। এত সহজে ভুলে যাওয়া যাবে না। যারাই যত অবিচার করেছে, জেনারেল এরশাদকে স্বৈরাচার বলা হয়, তার আমল হলে সেটা হবে সেই বলে পার করো। কিন্তু গণতন্ত্রের নামে যে দুটো কাজ হয়েছে দুই দুই দলে, দুই দলই হয়েছে দলীয় স্বৈরাচার, দুই দলে হয়েছে জুলুম আর অত্যাচার, দুই দলে হয়েছে চূড়ান্তভাবে অবিচার। এর বিরুদ্ধে অবশ্যই আমরা কথা বলবো। আমরা কশ্চিনকালেও কাউকে ক্ষমা করতে রাজি নই। সবার উদ্দেশ্যে সেদিন যা বলেছি আজকে তাই বলছি, আগামী দিনও তাই বলবো। একমাত্র আল্লাহ প্রেরিত দিন ইসলামই হচ্ছে আল্লাহর মনোনীত দিন, এটার কাছেই তোমরা ফিরে আসো, অন্য কোনো মতামত দিয়ে দুনিয়া চলবে না। বরং আমরা বলবো বিশ্বের ধর্ম হবে ইসলাম, শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের সংবিধান হোক ইসলাম, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ফাইন হাজ্জুকা, যদি তারা তোমার সঙ্গে বিতণ্ডা করে, এখনো করছে তখনও করবে, তাহলে তুমি বলে দাও যে আমি আমার চেহারাকে সমর্পণ করে দিয়েছি আল্লাহর জন্য। আমরাও তাই বলছি। চোখে কাপড়ের পট্টি বেঁধে কদিন রাখছে, তার আয়না ঘরে গল্প আসতেছে না। আমাদের চোখে চোখ বাঁধেনি, এখান থেকে ঢাকা পর্যন্ত গেছি, কোনো আলো দেখতে পাইনি, খালি অন্ধকার আর অন্ধকার। নির্যাতন আমাদের উপর হয়নি? কী পাপ করেছিলাম আমরা? যারা এই নির্যাতনকারী তাদেরকে অন্যরা ক্ষমা করতে পারে, এমনকি আমার ছেলেরাও ক্ষমা করতে পারে, কেবল তো ছোটো বাচ্চা তখন, আমি ক্ষমা করতে পারি না। আমার সঙ্গে যারা ছিল নির্যাতন তারা ক্ষমা করতে পারবে না। এমনকি এস এস এফ পুলিশ তাদেরকে দেওয়া হয়, যারা রাষ্ট্রের সবচেয়ে চাঞ্চল্যকর আসামি তাদেরকে দেওয়া হয়, আমার জন্য সেই এস এস এফ দেওয়া হয়েছে।
বেরিয়ে এসে দু হাজার বারো সালে তেরো সালে পর্যন্ত আমি গেছি লালমনিরহাটের দহগ্রাম আঙ্গারবাজার ত্রাণ দেওয়ার জন্য, সেখানে পুলিশ আমার পিছিয়ে পিছিয়ে ঘুরেছে। লালমনিরহাট শহর থেকে আমাকে গাড়ি ফেরত দিয়ে একেবারে রংপুর জেলা পার করে দেওয়া হয়েছে। ওই দিন আমার সঙ্গে কাবরুল ছিল। আমি এত চাঞ্চল্যকর আসামি, বাংলাদেশ স্বাধীনভাবে ঘুরতে পারবো না। গেছি জামালপুরের জলসা করতে, সেখান থেকে আমাকে নামিয়ে খেতেও দেয়নি। এ তো সেদিনের খবর। শেষ করে জামালপুর জেলা পার করে বগুড়ার সারিয়াকান্দি সীমান্তে এসে আমাকে নামাই দিয়েছে। জেলখান থেকে বেরিয়ে আজ পর্যন্ত আমি স্বাধীনভাবে এই দেশে চলাফেরা করতে পারি না। আমি দাগি আসামি হিসেবে সারা দেশে ঘুরছি এখন পর্যন্ত। সারা জীবন আমাকে এই বোঝার টেনে বেড়াতে হচ্ছে, আমার এবং আমার সাথী যারা সেই সময় অত্যাচারে ভুগেছে। এত সহজ নয়। এইসব চোর গুন্ডা বদমাশরাই এই গণতন্ত্রের মাধ্যমে দেশে ঢোকে। সুযোগ আছে এখানে, এখানে ভোট দরকার, যাই হোক না কেন, পুঁটি হোক, ইলিশ মাছ হোক, যাই হোক, গুন্ডা হোক, পান্ডা হোক, যাই হোক, এখানে কদর হলো সশস্ত্র গুন্ডাদের, ভদ্রলোকদের কোনো কদর নাই। এ কথা যারা বলে তাদেরকে কশ্চিনকালে গণতন্ত্রীরা বাঁচিয়ে রাখবে না। গণতান্ত্রিক সরকার আবার যদি আসে, আবার আমাদেরকে অ্যারেস্ট করবে। গণতান্ত্রিক সরকার মানে দলীয় সরকার। দলীয় সরকার কশ্চিনকালে নির্দলীয় চিন্তা করতে পারে না। দলীয় সরকার কখনোই নির্দলীয় শাসন উপহার দিতে পারে না। নির্দলীয় স্বয়ং আমার আল্লাহ, তিনি নির্দলীয়, তিনি সকল বান্দার প্রতি সমানভাবে ব্যবহার করতে পারেন, তার বিধান সকলের প্রতি কল্যাণকর। আর এটাই হলো আহলে হাদিস আন্দোলন। যারা এই আন্দোলনতে বেরিয়ে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলে করছেন, আহলে হাদিসের বাচ্চা হওয়া সত্ত্বেও তারা আহলে হাদিস ঘরের সন্তান হতে পারেন, তারা প্রকৃত অর্থে আহলে হাদিস নন। আহলে হাদিস কখনোই তার সার্বিক জীবনের কোনো একটি অংশ মানুষের কাছে বন্ধক দিতে পারে না। একটি অংশে আমি অমুকের দালাল, একটি অংশে আমি অমুকের গোলাম, আর একটি সালাতের সময় খেলে আল্লাহর গোলাম, এটা হবে নাকি? সালাতের সময় রফেলে দেয়নি, রাজনীতি করার সময় অমুক দলের গোলামি, এটা তো হবে না। সেই অর্থে প্রকৃত আহলে হাদিস ব্যক্তি কশ্চিনকালে প্রচলিত কোনো রাজনীতির সঙ্গে মিশতে পারে না, দলীয় রাজনীতির সঙ্গে আপোষ করার কোনো সুযোগই নেই। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ কোরআন হাদিসের বিরুদ্ধে যারাই যায় তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। বর্তমান যে রাজনীতি চলছে পৃথিবীতে, এই রাজনীতি পরিবর্তন করাটাই আমাদের আন্দোলন। লোক খুঁজে পারে, আরে কী করে, আরে কী করে, আরে আরে এরা বলে তবলিগ জামাত, কত টিটকার যে আমাকে দিয়েছে আহলে হাদিসের বাচ্চারাই, যে আমি তো তবলিগ জামাতের লোক নেই, আমি তো কিছুই হয় না। মানে ভোটের বাক্সে ভোট না দেওয়া পর্যন্ত আমি তবলিগ জামাত। তা তবলিগ জামাত হওয়া তাও ভালো, তো ভোটের বাক্সে ভোট দেওয়া চাইছে, কিন্তু একটা ভোট দিবা কেন দিচ্ছ কৈফিয়ত তোমাকে দিতে হবে। আল্লাহ পাক পরিষ্কার বলে দিচ্ছেন সূরা নিসা পঁচাশি আয়াতে, দেখো যে ব্যক্তি একটা সাক্ষ্য দিল, সত্য সাক্ষ্য, ফালাহু কিফলু মিনহা, তার অংশ সে পাবে। যদি একটা মিথ্যা সাক্ষ্য দেয় তার একটা অংশ সে পাবে। আমার এই সমর্থনের মাধ্যমে আপনি এমপি হলেন বা মন্ত্রী হলেন বা প্রধানমন্ত্রী হলেন, আপনি এই পাঁচ বছর যত পাপ করবেন একটা অংশ আমি ভোটার হিসেবে আমার আমলনামায় যোগ হবে। যদি নেকি কাজ করেন তো আমার আমলনামায় যোগ হবে। আমি এই রিস্ক নিতে যাবো কেন? আপনি কী করবেন তাতে বুঝতেই পারছেন। আপনি আগে বলেই দিচ্ছেন যে আমি কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালাবো না, আমি আমার ইচ্ছা মতো দেশ চালাবো, বলেই দিচ্ছেন। এরপর আমি সেখানে যাবো ভোট দিতে। আর এই জন্য আমাদের টিটকারি করে বলা হচ্ছে, সকল আহলে নামধারী কিছু বদ আছে, তারা আমাদের বলে এরা তো তবলিগ জামাত, রফাদানি মানেই আহলে হাদিস নয়। আহলে হাদিস হবে সে যে সার্বিক জীবনকে পবিত্র কোরআন ও সহিহ আলোকে গড়ে তুলতে চেষ্টা করে, প্রচার করে, প্রতিষ্ঠা করে, সাধ্যমতো সেভাবে মানুষকে দাওয়াত দেয়। আমার দায়িত্ব আমার বালা পৌঁছে দেওয়া, আমাদের প্রত্যেকের দায়িত্ব পৌঁছে দেওয়া, না মানা না মানা তার ব্যাপার। এটাই আল্লাহ পরে বলে দিচ্ছেন। আর তুমি আহলে কিতাব ও মুশরিক উম্মীদের বলে দাও, তোমরা কি ইসলাম কবুল করলে? যদি না করে তবে তারা সরল পথ প্রাপ্ত, যদি করে তাহলে তারা সরল পথ প্রাপ্ত হলো। আর যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমার দায়িত্ব কেবল পৌঁছে দেওয়া, এটি আমাদের দায়িত্ব। পৌঁছাতে তো হবে, গোপন রাখবো নাকি? ইসলাম যে বিশ্ব ধর্ম, ইসলাম যে মানুষের প্রতিপালিত একমাত্র দিন এবং আল্লাহর নিকটে মনোনীত দিন, একথা বলতে যেমন ভয় লাগে, তা আমার তো মরে যাওয়া দরকার, আমাকে তো বলতেই হবে। সবাই হজ করেন আপনারা, হজ কত এক একজন কয়েকবার কি করা হয়, যারা হজ ব্যবসা করেন ও তো প্রতি বছরই হজ করে, কিন্তু স্মৃতিগুলো মনে রাখা ভালো। আরাফার ময়দানে বিদায় হজের শেষ দিনে সন্ধ্যার সময় সর্বশেষ ঘোষণা ছিল এই আয়াত। ওমর ফারুক বলছেন, আমি দেখতে পাচ্ছি এই আয়াতটা কখন নাজিল হয়েছে, তোমরা কি শুনবে? তো হ্যাঁ বললেন উনি, সন্ধ্যাবেলায় সূর্য ডুবছে, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হচ্ছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তারপর ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আজকে আল ইয়াউম তোমাদের জন্য আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপরে আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামের উপরে আমি রাজি হয়ে গেলাম। এই আয়াত সেদিন নাজিল হয়ে গেছে। আর একটা ফোঁটাও ঢোকানোর কায়দা নেই, একটা ফোঁটা বের করার কায়দা নেই, পরিপূর্ণ হয়ে গেছে। এখান থেকে কোনো কিছু যোগ বিয়োগ করা যাবে না। আমরা এর বাইরে যা কিছুই করব কোনোটাই আল্লাহর কাছে গৃহীত হবে না। যেটা আল্লাহর কাছে গৃহীত না হবে সে কাজ আমি করবো কেন? কবর কি তুমি আমার সাথী হবে?
বাবার কবরে ছেলে যাবে আর ছেলে কবরে বাবা যাবে, এত সহজ নয়। দ্ব্যর্থহীনভাবে আমাদের ঘোষণা এই বাংলাদেশের সংবিধান হোক ইসলাম, এবং সেটা হতে হবে পবিত্র কোরআন ও সুন্নাহর ভিত্তিতে। আর সুন্নাহ মানে সহিহ সুন্নাহ, এটা কার বলা লাগে না, কারণ বাজার গেলে কেউ পোকা বেগুন কিনে না, আমটা কিনতে গেলে ভালো দেখে কোথাও ছিদ্রের ভিতরে আছে কিনা। আম কিনতে গেলে যদি ভালো করে দেখতে হয় তো হাদিস মানতে গেলে ভালো হাদিসটা নিতে হবে, এটা বলাই লাগে না। কোরআন সুন্নাহ হবে দেশের সংবিধানের একমাত্র মূল, এবং তার ভিত্তিতে দেশের সংবিধান গৃহীত হোক। যারা যে ছাত্ররা যাতে সমন্বয়ক বলা হচ্ছে তারা আমাদের স্নেহের পাত্র, তাদেরকে বলে দিচ্ছি বাবা তোমরা এক মতে থাকো, কোনো ডাইনি বাঁয়ে ঘুরবে না, তোমাদের মাধ্যমে দেশের অভ্যুত্থান ঘটেছে, তোমরাই বলবে কোরআন সুন্নাহ হোক দেশের একমাত্র সংবিধান, আর তাহলে কোনো ভোটাভুটি লাগবে না। তোমরা বললে ওটা সবাই তোমাদের পিছনে পুরো এক কনসেনসাস আছে, সারা দেশ তোমাদের পক্ষে, অতএব কোনো ভোট লাগবে না, এমনিতেই হয়ে যাবে। জিয়াউর রহমান সাহেবকে ধন্যবাদ দিতে হয়, উনি যখন বিপ্লব করে ক্ষমতা এলেন উনি পরিষ্কার বলে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করতে হবে সংবিধান, ওসব অন্য কোন আলতু ফালতু চলবে না, সেটা এখনও আছে। কিন্তু পরবর্তী আবার কারা ক্ষমতা হলে তারা ওদের বাতিল করে দিল, বাতিল করে লাভটা কি? বিসমিল্লাহ বাতিল কি মরবে নাকি? এরশাদ সাহেব এসে করলেন ইসলাম হবে রাষ্ট্রধর্ম, করলেন বটে, কিন্তু আমলে নেই এই পর্যন্ত। তো কাজটা করে গেছে ভালো, নামটা অন্তত আছে, বিশ্বের চল্লিশটা দেশের রাষ্ট্রধর্ম হল ইসলাম, একটু থাকাতেও মানুষ অন্তত স্বস্তি পাইছে। কিন্তু উনি ইসলামের অনুযায়ী কোনো কাজ করেননি। বলবো তিনি তো ইসলাম জানতেন না, আর তাকে বলার মতো লোকও তো ছিল না, আর নিজেও জানতে গেলে যে পরিবেশ লাগছে পরিবেশ তখন ছিল না। যাই হোক, ভালো মন্দ বলবো না, এই মৌলিক প্রশ্নের জাতি কিন্তু সবসময় এক। এরপর যদি আপনি ভোট নিতে চান নিতে পারেন, যে আমরা একদল বলুক আমরা ইসলাম দেশের সংবিধান হোক, আর একদল বলুক গণতন্ত্র সংবিধান হোক, দেখেন কটা ভোট পায় গণতন্ত্রের পকেটে, সব ইসলামের পকেটে চলে যাবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ কশ্চিনকাল ইসলামের বিরুদ্ধে যেতে পারে না, যায় না, যায়নি কখনো। এমনকি জানাজার সময় রাইফেল ফুটে দিয়ে যায় অনেক সময়, মুক্তিযোদ্ধাদের সম্মানের রাইফেল ফোটে না, অনেকে রাইফেল ফোটে না, আমার সামনে আমি দেখছি থাপ্পড় দিয়ে রাইফেল সরাই দিয়েছে হঠাৎ থেকে, এ কি বেটা দোয়া দৌড় পর, কিন্তু না সরকার আইন কিন্তু হয়ে গেছে, রাষ্ট্রীয় সম্মান মানে রাইফেল ফোটানো, রাইফেল মেরে কি আজরাইল মারতে পারবা? যত সব গর্ধব মার্কা আইনকে বানিয়ে থুয়ে দিয়েছে দেশে, এসে আলতু ফালতু করে দেশটা একদম পাগলের দেশে বানিয়ে ফেলেছে। এসব চলবে না। কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমার সার্বিক জীবন পরিচালিত হবে। খাওয়া দাওয়া, ওঠা বসা, মরা সবই ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু সিরফ আল্লাহর জন্য, এখানে অন্য কারোর জন্য আমার কোনো আত্মনিবেদন হবে না।
আল্লাহ পাক বাংলাদেশের সংবিধানকে ইসলাম হিসেবে কবুল করুন এবং যারা এগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য যেন গৃহীত হয় আল্লাহর পক্ষ থেকে আমরা আল্লাহ নিকটে সেই প্রার্থনা করছি। আলকুল কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। পিছনে রোদে দাঁড়িয়ে লাভ কি, একটু এগিয়ে আসেন সামনে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। একটা বিষয় ভুলে গেছি, গত জুমায় বলা হয়েছিল না, বন্যার্ত এলাকায় একটা সাবমার্সিবল টিউবওয়েল পোতার জন্য গড়ে ষাট হাজার টাকা করে লাগবে বলা হয়েছিল না, আমাদের শরীফুল বলছিল। আলহামদুলিল্লাহ গত পরশুদিন মঙ্গলবারে আমাদের বাসায় মহিলা বৈঠকে একজন মহিলা তিলে তিলে জমানো একটা গহনা করার জন্য ষাট হাজার টাকা সবটাই দিয়ে গেছে এই ফান্ডে। আমরা দোয়া করি প্রাণ ভরে, এরকম দিনদার মহিলা তাদের ঘরে আছে, দুনিয়াতে তারা আখিরাত পেয়ে গেছে, দুনিয়ায় তাদের বেহেশত পেয়ে গেছে। একটা মহিলার গহনার প্রতি কত আসক্ত তো আপনারা বুঝতেই পারেন। টাকার নোটও পাল্টায়নি, এক হাজার টাকা নোটও আছে, পাঁচশো টাকা নোটও আছে, বিশ টাকা নোটও আছে, একশো টাকা নোটও আছে। মানে ধীরে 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 জমিয়েছে তো বোঝা যাচ্ছে, ওই টাকাগুলি ওইভাবে নিয়ে বাসায় দিয়ে দিয়েছে। ওই আমি শুনেছি বললেন তো ভাইদেরকে দান করবো, যদি আজকে মরে যায় আল্লাহ যেন এই ওসিলা আমাকে জান্নাতের ফেরদৌস নসিব করেন। মহিলা যা বলেছে আল্লাহ যেন সেটা কবুল করেন। আপনাদের মধ্যে এর জন্য শিক্ষণীয় আছে না? শেখেন মহিলার কাছে, এরকম বহু মা বোন আমাদের আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মসজিদটা পড়ে আছে, দেখছেন না অবস্থা, গরমে সবারই ঘাম ঝরছে, তবু আপনারা বসে আছেন কষ্ট করে। আল্লাহ পাক আপনাদের সর্বোত্তম জাযা দান করুন। কিন্তু মসজিদটা হওয়ার জন্য যাদেরকে আল্লাহ সমর্থন সক্ষমতা দান করেছেন, দয়া করে এগিয়ে আসেন। অন্তত আগামী সম্মেলনের আগেই মসজিদটা যদি একটা দুটো ফ্লোর হয়ে যেত, আট কোটি টাকা খরচ হবে, ইতিমধ্যে এক দেড় কোটি টাকা খরচ হয়ে গেছে। কিন্তু বড় মসজিদ তো সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিটের মসজিদ তো ছোটো নয়, সময় লাগবে। যেভাবে আল্লাহ ঘরটা হয় সেভাবে নিয়ে আপনারা এগিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়া খাযুল মান খাযালা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলনা মিনহুম। একটা বিষয় বলার নয়, কিন্তু বললে আপনাদের উৎসাহ বাড়বে। মুরব্বী হিসেবে যাদের ঘরে সন্তান আছে, হাদিসে বলা হয়েছে না, দশ বছর হলে বিছানা পৃথক করে দাও, সালাত না পড়লে প্রহার করো, আছে না হাদিসে? এইটা আমাদের বাসাতে আজকে কার্যকর হয়েছে। একেবারে যমজ ভাই বোন একদিনে ওরা ফজরের সালাত আদায় করেছে এবং দশ বছর হয়ে গেছে বলে খুশি হয়ে নানা হিসেবে আমি ওর দুইজনের জন্য খুশি হয়ে আল্লাহ আল্লাহর কাছে দুই হাজার টাকা দান করলাম আজকে। শুধু আমার বাচ্চারা আজকে ফজরের সালাত আদায় করতে গিয়েছে, বাপ পিছনে কাতারে, ছেলে হলে একদম ইমামের পিছনে। এটা আনন্দের কথা নয়, এর চেয়ে আনন্দ কোনো নানার জীবনে হতে পারে না। আপনারা অনেকের নানা আছেন, বাচ্চাদের উৎসাহিত করবেন যেন দেখো বাবা তুমি দশ বছর হয়ে গেছে, আজ থেকে আর মার কাছে বা নানির কাছে শুধু পাবা না, তুমি আলাদা থাকো, মসজিদ ফজর সালাত আদায় করতে যাও। উৎসাহ দিলে ওরা কিন্তু খুব খুশি হবে, তাই না? এগুলো ইসলামী বিধানগুলো মেনে চলার জন্য পরিবার থেকেই আপনার গড়ে উঠতে হবে। এই স্কুল কলেজের ব্যাপার না এগুলো। পরিবার যদি এভাবে গড়ে ওঠে ইনশাআল্লাহ এই দেশ থেকে দিন তাড়ানোর ক্ষমতা কোনো ব্যাটার হবে না। যতই আইন কানুন করুক, বুঝে বুঝে আইন থাকবে আইনের ঘরে, কিন্তু দিন থাকবে আমার ঘরে। কেউ ঠেকাতে পারবে? মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম শেষ করার ক্ষমতা কারো নাই। এটা সে আল্লাহর দিন, আল্লাহ হেফাজত করবে। আপনাদেরকেও বলছি, এটা কিন্তু ক্রেডিটের কথা নয়, খালি আপনাদেরকে শেখানোর জন্য বললাম।
কোনো গর্ব অহংকার নয়। আপনাদের ঘরে যদি এরকম সন্তান তৈরি হয়ে যায়, সাত বছর হলে সাথে নিয়ে যাচ্ছেন, দশ বছর হয়েছে পৃথক করে দিলেন, এখন তোমার আজ থেকে ফজর সালাত মসজিদে পড়তে হবে, বাচ্চা শুরু হয়ে গেল। তাহলে ওদের মধ্যে আনন্দের সৃষ্টি হবে, উৎসাহ সৃষ্টি হবে সবার মধ্যে। ওরাই এবার আলোচনা করে, এই তোর দশ বছর হয়নি, তুই মসজিদ গেছিলি আজকে, এইভাবে কিন্তু দিন প্রচার হয়ে যাবে। দেখবেন কত চমৎকারভাবে দিন বলে দিন কায়েম করো, দিন দিন কায়েম করো, রাষ্ট্র কায়েম করো। এই ধোকা দিয়ে দিয়ে দেশটা শেষ করে দিয়েছে। বাবা দিন কায়েম হবে তো নিজের ঘরে আগে কর, নিজের ঘরে আগে পর্দা কর, নিজের ঘরে আগে ছেলেপিলে শেখা, তারপর সব কিছু দিন কায়েম বাইরে হবে। এটাকে বুঝতে চায় না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং এইভাবে নিজের পরিবারের জীবন থেকে যদি আমরা দিন কায়েম করতে পারি, ইনশাআল্লাহ দেশে দিন কায়েম হবে, কেউ ঠেকাতে পারবে না। ইবাদাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়া খুযুল মান খাযালা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি তাআলা হুয়া আ'লা ওয়া আ'আযযু ওয়া আজাল্লু ওয়া আতামু ওয়া আহাম্মু আকবার।